তো দিদি আজকে অফার কি রয়েছে?
আজকে অফার রয়েছে 15 টাকায় এক পিস গামছা।
আচ্ছা, 15 টাকায় এক পিস আছে।
হ্যাঁ, এটা পুজোর অফার রয়েছে, তাড়াতাড়ি তোমরা শপে চলে আসো, 15 টাকায় এক পিস গামছা নিয়ে চলে যাও।
আচ্ছা তো
আর ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
নমস্কার দিদি,
হ্যাঁ নমস্কার, আমার নাম হলো রিয়া দে, আর আমাদের শপের নাম হলো ঝর্ণা টেক্সটাইল।
আপনার নাম? সব। আচ্ছা, ঝর্ণাস টেক্সটাইল।
হ্যাঁ হ্যাঁ, খুবই পরিচিত নাম।
আচ্ছা, খুবই পরিচিত নাম। আচ্ছা, তো এখানে মেনলি কি কি পাওয়া যায়?
এইখানে মেনলি আমরা গামছা, বিছনা চাদর, নাইটি, শাড়ি সব রকম।
আচ্ছা আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
এখানকার অ্যাড্রেসটা হলো তোমার Ranaghat Nopara SNG high school.
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে।
হ্যাঁ, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, তোমরা একটু দেখে নেবে।
আচ্ছা, হুম হুম একদম। আর যারা আসতে পারছেন না তারা কি বলবে?
আচ্ছা, আর যারা আসতে পারছে না তারা তাদের জন্য অনলাইনে ব্যবস্থা করা আছে, তারা অনলাইনে মাল পছন্দ করবে, তাদের হ্যাঁ একদম সিওরিটি আছে।
আচ্ছা, সিওরিটি কি রয়েছে? আচ্ছা, আর যদি কোনো মাল ডিসপিউট বেরোয় তাহলে কি রিটার্ন ফ্যাসিলিটি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন ফেসিলিটি আছে।
আচ্ছা, তো যেহেতু সামনেই পুজো, তো পুজোর অফার কি রেখেছেন?
হ্যাঁ, পুজোর অফার রেখেছি 15 টাকায় গামছা।
মাত্র 15 টাকা।
হ্যাঁ, মাত্র 15 টাকা এক পিস গামছা, পুজোর গামছা পড়েছে।
আচ্ছা, এটা কি ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়া হবে?
হ্যাঁ, ভিডিওর মধ্যে এটা আমি দেখিয়ে দেবো, অবশ্যই দেখিয়ে দেবো।
আচ্ছা,
ভিডিওটা কেউ স্কিপ করবেন না। 15 টাকায় যে গামছাটা আছে অবশ্যই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো আমরা। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখেন, আর খুব ভালো লাগবে আপনাদের। কলকাতা থেকেও কম রেটে আমরা এখানে মাল দেবো, ঠিক আছে? আর আমরা বলছি যে এখানে হ্যাঁ একদম চ্যালেঞ্জ রয়েছে যে কলকাতা থেকেও কমে আমরা মাল দেব।
মানে একদম চ্যালেঞ্জ রয়েছে দামে। আচ্ছা,
আরেকটা কথা বিশেষ বলতে চাই, যারা বেশি করে মাল নেবে তাদের কিন্তু আমরা যা রেট বলবো এখন তার থেকেও কমে নেব।
হুম হুম।
শুধু শপে আসুন, ভিজিট করুন, বারবার আমি শুধু এটাই বলবো।
আচ্ছা, মানে যারা মাল নেবে। আচ্ছা, হুম হুম। আচ্ছা, তো ফার্স্ট কালেকশন আছে কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট কালেকশান রয়েছে এই যে তাজমহল।
আচ্ছা, তাজমহল।
হ্যাঁ, এই যে তাজমহল
আচ্ছা, তাজমহল।
দেখে নাও, আমি খুলেও দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই একটাই কালার হবে?
না হ্যাঁ, এটা রেডের মধ্যেই কালার হবে।
আচ্ছা, এটা রেডের মধ্যে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 130 টাকা থান,
আচ্ছা
130 টাকা থান,
আচ্ছা,
ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি।
পিওর কটনের তো?
হ্যাঁ, পিওর কটনে 130 টাকা থান, দেখলেই বুঝতে পারবে অনেক।
আচ্ছা, হুম হুম, একদম একদম।
এই দেখো 130 টাকা থান।
হুম।
নেক্সট জয়হিন্দ 140 টাকা থান। দেখে নাও কতটা পুরু গামছাটা, অনেক বড়, দেখে নিতে পারবে।
আচ্ছা, প্রতিটা গামছায় স্ট্যাম্প বসানো থাকবে একদম, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা গামছার স্ট্যাম্প বসানো আছে, আর দেখেও নাও কোম্পানির নামগুলো ভালো করে, ঠিক আছে, দেখে নিতে পারো।
আচ্ছা, হুম হুম। আচ্ছা,
আর অনেক বড়, কাপড়ও খুব ভালো হবে, মানে সফট হবে, সুন্দর হবে।
সফট একদম। আচ্ছা
কম দাম বলে এই না যে কোয়ালিটি খারাপ, এমন কোনো কথা নেই, খুব ভালো।
আচ্ছা, মানে কোয়ালিটির চ্যালেঞ্জ একদম।
হ্যাঁ, এক থান, এক থান 140 টাকা।
আচ্ছা
তারপরে আছে আমাদের আরেকটা সুন্দর প্রিন্টের মধ্যে গামছার।
আচ্ছা, এই প্রিন্ট উঠে যাবে না তো ধুলে?
না, এই প্রিন্ট না উঠবে না, এবার ব্যবহারের ব্যাপার সব কিছু।
আচ্ছা, হুম হুম, একদম একদম।
দেখাচ্ছি, এই যে দেখো,
এটা অসাধারণ প্রিন্ট করা রয়েছে, অসাধারণ প্রিন্ট।
হ্যাঁ কি সুন্দর প্রিন্ট করা রয়েছে, দেখলেই মানে।
আচ্ছা, এরও কি একটাই কালার পাওয়া যাবে?
হ্যাঁ না, হ্যাঁ এর মধ্যে কালার আছে, রেডের মধ্যে আছে, একটু নীলের মধ্যে আছে, সবের মধ্যে আছে।
এরও একটা কালার পাওয়া যাবে? আচ্ছা,
এটা হলো 100-150 টাকা থান।
150 টাকা মাত্র।
হ্যাঁ 150 টাকা থান।
150 টাকা।
দেখো কি সুন্দর, কাপড়ও খুব ভালো, সফট আছে, একদম নিখুঁত কাজ করা আছে, ভালো করে দেখো।
হুম হুম, একদম নিখুঁত কাজ করা রয়েছে একদম। হুম হুম, একদম।
এক থান 150 টাকা। তারপরে তোমাদের আরেকটা দেখাচ্ছি, বিএসএনএল, এরও কাপড় খুব ভালো, কুচি প্রিন্টের।
আচ্ছা, বিএসএনএল। হুম হুম, একদম।
দেখো কুচি প্রিন্টের, দেখ অসাধারণ কাজ, ছোট ছোট প্রিন্টের কাজ রয়েছে।
হুম হুম। আচ্ছা,
হ্যাঁ এটা 140 টাকা।
140 টাকা মাত্র, 140।
140 টাকা থান।
আচ্ছা, মাত্র 140 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা। হুম হুম, একদম।
দেখেছো কি সুন্দর, এর মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। আর খুব সফট গামছাগুলো, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন।
চলো, হিউজ স্টক রয়েছে, পিছনে দেখা যাচ্ছে আরো গোডাউনে গামছা রয়েছে।
হ্যাঁ আরও অনেক আছে। আরেকটা আছে, সবাই বাজারে খুব চলছে, তিবিলে।
টেবিলে
হ্যাঁ তিবিলে চলছে, দেখে নাও তিবিলেটা 165 তিবিলে।
165।
হ্যাঁ তিবিলে।
আচ্ছা,
আচ্ছা আমি এটা খুলেও দেখাচ্ছি তোমাদের বন্ধুদের, আমি একটুখানি কতটা লেন্থ দেখো,
মানে প্রতিটা গামছা খুলে দেখাবো।
মানে আরও লম্বা আছে, এটা আমি পুরো খুললাম না, ঠিক আছে।
হুম হুম, একদম। যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, কাস্টমার যেহেতু অনেকটা অসুবিধা হবে।
হ্যাঁ ভিডিওটা অনেক বড় হবে সেজন্য খুললাম না, হ্যাঁ কাস্টমারের জন্য অসুবিধা হবে।
হুম হুম,
এটা তিবিলে বাজারে খুব চলছে তিবিলে।
একদম একদম।
হ্যাঁ একদম দেখো। তারপর আরেকটা আছে গোল্ডি।
গোল্ডি।
হ্যাঁ এই গোল্ডিরও নানা রকমের ইয়ে পেয়ে যাবেন।
আচ্ছা, নানা রকম কালার পাওয়া যাবে।
হ্যাঁ ভ্যারাইটিস পাবেন, নানা রকম কালার পাবেন, নানা রকমের কালার পাবেন।
আচ্ছা, এটা অসাধারণ কালার কম্বিনেশন।
দেখেছেন তো? হ্যাঁ কালারও অনেক রকম কালার পাবেন আপনারা।
আচ্ছা, এটা রেটটা কত রয়েছে?
গোল্ডির রেটটা 165 টাকা থান।
আচ্ছা, মাত্র 165 টাকা।
হ্যাঁ 165 টাকা থান।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে মালাই সফট।
আচ্ছা, মালাই সব।
হুম
আচ্ছা, এরও কালার প্রচুর পাওয়া যাবে।
হুম
আচ্ছা
এর মধ্যেও কালার ভেরিয়েশন পাবেন অনেক, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম,
মালাই সফট 230 টাকা।
230 টাকা মাত্র।
হ্যাঁ থান, এক থান 230 টাকা।
আচ্ছা,
অনেক লম্বা হবে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারবেন।
দেখো কত চওড়া,
হুম হুম, একদম একদম।
অনেক চওড়া, অনেক চওড়া।
অনেকটাই লেন্থ রয়েছে।
হ্যাঁ, তারপরে অনেক রকম আছে, বেলেডাঙ্গা আছে, কটকি আছে, ঠিক আছে, অনেক রকম আছে।
আচ্ছা, এছাড়া বেডশিটও পাওয়া যায়, বেডশিট, নাইটি এসব।
হ্যাঁ, বেডশিট, নাইটি সব কিছু আছে। আরেকটা গামছা আছে দীপম।
দীপম।
হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি, খুব ভালো, খুব সফট।
আচ্ছা, প্রদীপের ছবি রয়েছে।
হ্যাঁ, প্রদীপের ছবি দেওয়া, খুব ভালো, সুন্দর, সফট, ঠিক আছে।
আচ্ছা
এই দীপমটাও, এটাও খুব মার্কেটে চলছে আজকাল, ঠিক আছে।
আচ্ছা, একটু কালার ভ্যারাইটি পাওয়া যাবে।
আমি হ্যাঁ একটু কালারে না, এগুলো রেডের মধ্যেই পাবেন, কারণ রেড গামছাটাই বেশি চলে, ঠিক আছে, রেড গামছাটাই মানুষ বেশি পছন্দ করে।
আচ্ছা, রেডের উপরে কালার। আচ্ছা। হুম হুম, একদম একদম।
হ্যাঁ, 160 টাকা।
আচ্ছা, মাত্র 108 টাকা চলে আসছে।
হ্যাঁ, 160 টাকা থান।
আচ্ছা
দেখো 160 টাকা থান।
আচ্ছা,
তারপরে আছে আমাদের মালাইবালা আছে। মালাইবালা এটাও চলছে, এটা রেডের মধ্যেই পাবেন আপনারা, ঠিক আছে। অনেক বড়, দেখুন চওড়াও অনেক বড়।
মানে অনেক রকম কোম্পানি রয়েছে, অনেক রকম কোম্পানি।
হ্যাঁ, অনেক রকম কোম্পানি, আপনারা গামছার প্রচুর ভ্যারাইটিস আছে, কোম্পানিটা দেখে নিন, ঠিক আছে।
হুম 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 হুম, একদম।
হ্যাঁ, 220 টাকা থান।
220 টাকা থান।
হ্যাঁ, 220 টাকা থান মালাইবালা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আরেকটা আছে তোমার হচ্ছে আর একটু সেই আমাদের আকাঙ্ক্ষিত 15 টাকা পিস গামছা, পুজোর গামছা, এই যে সেটা দেখা যাচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা, 15 টাকা গামছা।
হ্যাঁ, 15 টাকার গামছা এটা।
আচ্ছা আচ্ছা, এই গামছা যদি কেউ চায় বেল ধরে নেবে, নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, বেল ধরে নিতে পারবেন, নিয়ে যাবেন।
আচ্ছা।
আপনারা আগে আসুন শপে, এসে আপনারা দেখে যান।
হুম হুম
তা এইটুকুনো কথা দিতে পারি আপনাদের, কলকাতার রেটের থেকেও আমরা কম দামে মাল দেবো। আর যদি বেশি নেন তাহলে আরও কমে আপনারা পাবেন।
হুম হুম।
এই রেটটা এখন একরকম বলছি, বাড়িতে আসলে আরও কমে পাবেন, এটুকুনো আপনাদের বলতে পারি, ঠিক আছে।
আচ্ছা।
এবার ভালোর মধ্যেও গামছা আছে, যারা ভালোর মধ্যে দেখতে চান। তারপর আরেকটা গামছা আছে, ওটার নাম মাস্তি, এটাও দেখে নেন, ঠিক আছে। এটাও 150 টাকা থান, মাস্তি, ভালো করে দেখে নাও, মাস্তি 150 টাকা থান।
হুম হুম, একদম।
এবার একটু ভালোর মধ্যে যাই, ঠিক আছে। ভালোর মধ্যেও অনেকে হচ্ছে খোঁজ করে বেশিরভাগই, তা ভালোর মধ্যে যাচ্ছি।
হুম হুম।
আবার সবাই তো জানো বেলডাঙা, হ্যাঁ বেলডাঙার গামছা,
বেলডাঙা গামছা, মানে গামছার ভিডিও হচ্ছে, বেলডাঙা গামছা হবে না, এরকম হতে পারে?
হ্যাঁ হ্যাঁ গামছার বিয়ের দিয়ে হচ্ছে বেলডাঙার গামছা হবে না, এটা বলতে হবে নাকি তাই? কারণ এই বেলডাঙাটাই খুব চলে, মানুষ খুব খোঁজ করে, কারণ খুবই টেকসই, খুব সুন্দর, প্রিন্টগুলো ভালো থাকে।
হুম হুম, একদম।
ভালো করে বলছি, আমি খুললাম না পুরোটা, কারণ এটার ভাঁজটা অন্যরকম থাকে তো, তাই।
হুম হুম, একদম একদম।
এই গামছাটাও খুব চলছে বাজারে, কটকি, খুব ভালো গামছা।
কোটকির ওপরে। আচ্ছা।
হ্যাঁ, দেখেছো কি সুন্দর কালার, এরকম লালের মধ্যে বেশিরভাগই এরকম প্রিন্টের মধ্যে কালার, খুব সুন্দর কালারটা।
হুম হুম, একদম।
হ্যাঁ, এটা 420 টাকা থান, 420 টাকা থান।
420 টাকা। আচ্ছা,
আর খুব সফট। একটু ভালোর মধ্যে যারা খোঁজ করছেন তারা এই গামছাগুলো অবশ্যই নেবেন, খুব ভালো এই গামছাগুলো।
সব রকম গামছাই রয়েছে, কাস্টমার যেরকম চাই সেরকম পেয়ে যাবে।
হ্যাঁ, সব রকম গামছা রয়েছে। হ্যাঁ, সব রকম গামছা রয়েছে, কাস্টমার যেমন চাবে তেমন পাবে।
আচ্ছা। হুম
তো এটা তো এক থান 420 টাকা।
আচ্ছা আচ্ছা।
গামছার কালেকশান তো দেখালাম, আরও প্রচুর গামছার কালেকশান রয়েছে, তো এক ভিডিওতে দেখানো তো সম্ভব না।
হুম হুম।
এবার আমি চলে আসলাম বেডশিটে।
একদম একদম। আচ্ছা
আমাদের এখানে বেডশিট হলো 150 টাকার থেকে শুরু, মানে 150 টাকা থেকে শুরু বেডশিট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
এবার আপনাদের দেখাই আরও বেডশিট দেখাচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ, এই যে দেখুন লক্ষ্মী, খুলে দেখাচ্ছি ভালো করে।
কালার গ্যারান্টি তো?
হ্যাঁ, কালার গ্যারান্টি, ভালোই কালার, দেখুন ভালো করে সুন্দর করে।
হুম হুম, একদম।
হ্যাঁ, এটা হলো 195 টাকা, 195 টাকা লক্ষ্মী, 195 টাকা।
195 টাকা। আচ্ছা।
দেখেছেন কালার কত সুন্দর, কালার নিয়ে ভাবতে হবে না, জিনিস নিয়েও ভাবতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তারপরে আছে এই একটা খুব সুন্দর, দেখেছেন তো কালারটা কত সুন্দর, কালারটা দেখেছো কত সুন্দর, 200, হ্যাঁ অসাধারণ, 230 টাকা।
হুম হুম, একদম। ডিজাইনটা অসাধারণ। আচ্ছা, 230 টাকা চলে আসে মাত্র।
হ্যাঁ, 230 টাকা দিয়ে দেখুন কত সুন্দর।
আচ্ছা।
এর মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা, যেমন কালার চান অনেক রকম কালারের এ আছে, ভালো করে দেখে নিন, খুব সুন্দর কালারটা দেখুন। আরও কালারের মধ্যে পাবেন আপনারা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। নেক্সট।
হ্যাঁ, নেক্সট আরেকটা আছে, এই যে একটু, হ্যাঁ প্রচুর ভ্যারাইটিস রয়েছে, একটু ভালোর মধ্যে দেখাই, যেগুলো বিছানা কভার সেট করা দেখাচ্ছি।
বেড কভারের মধ্যেও প্রচুর ভ্যারাইটি রয়েছে। হুম হুম। আচ্ছা, পিলো কভার সমেত।
হ্যাঁ, পিলো কভার সমেত, এই যে এখানে ক্যাটালগ দেওয়াই আছে, ভালো করে বলছি, সুন্দর করে দেখে নিন ক্যাটালগটা, সুন্দর করে দেখে নিন।
আচ্ছা,
এই যে ক্যাটালগ দেয়া, বিছনা চাদর, এটা রেটটা রয়েছে 480 টাকা।
এটা কত রয়েছে দিদি? 480 টাকা মাত্র।
হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি। আর এই যে এখানে বালিশের ওয়ারটা সব সেট করা আছে পুরো, দেখে নিতে পারো, খুব সুন্দর।
আচ্ছা, 480 টাকা।
480 টাকা।
আচ্ছা আচ্ছা।
আরেকটা আছে, এই যে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর প্রিন্ট।
হুম হুম, একদম। যেরকম দেওয়া আছে সেম একদম আছে ক্যাটলগের মধ্যে।
হ্যাঁ, দেখতেই পাবেন।
আর অসাধারণ ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ, এরকম দেখেছেন, 295 টাকা।
হুম হুম। 295 টাকা।
295 টাকা আপনারা পেয়ে যাবেন। এবারে বন্ধুরা আমি চলে আসলাম শাড়ির মধ্যে। এই যে এরকম এই শাড়িগুলো সব আছে, ঠিক আছে। এগুলো সব তুমি হচ্ছে 270 টাকায় পাবে পাইকারি, সব 270 টাকা।
270 টাকা মাত্র।
হ্যাঁ, সব 270 টাকায়। আরও অনেক ভ্যারাইটিস আছে, অনেক কোয়ালিটি আছে, আমি একটু খুলে দেখাচ্ছি তোমাদের বন্ধুরা।
আপনাদের বারবারই বলবো আপনারা ভিজিট করুন, তাহলেই ভালো হবে। কারণ ভিজিট করলে আপনারা আসে বুঝতে পারবেন, কোয়ালিটিটা বুঝতে পারবেন, ঠিক আছে।
কোয়ালিটিটা বুঝতে পারবে।
দেখুন কত সুন্দর কাজ, দেখলেই বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর কাজ,
হুম হুম একদম একদম।
দেখেছেন কত সুন্দর কাজ। আপনারা শাড়ি পেয়ে যাবেন, নানা রকমের সুতি ছাপা টাপাও সব পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। মালা বন্ধনা থেকে শুরু সব করে।
আচ্ছা
এবার আপনি হচ্ছে নাইটিও পেয়ে যাবেন আমাদের কাছে, নাইটিও পেয়ে যাবেন। এই যে নাইটি 125 টাকা দিয়ে শুরু নাইটি দেখাচ্ছি আপনাকে। কালার তেমন সুন্দর, দেখে দেখাচ্ছি।
আচ্ছা, গোল গলার উপরে।
হ্যাঁ হ্যাঁ, গোল গলার ওপরে 125 টাকা, 125 টাকা, হ্যাঁ 125 টাকা।
আচ্ছা, 125 টাকা মাত্র। আচ্ছা, এটা কি চারটে সেট নিতে হবে?
কালো, হ্যাঁ চারটে সেট নিতে হবে।
আচ্ছা
এই যে আরও ইয়ে রয়েছে, হ্যাঁ আরও ডিজাইন রয়েছে, জিনিস রয়েছে, আপনারা দেখে নিতে পারেন।
আচ্ছা, আরও ডিজাইন রয়েছে।
তারপরে এগুলো আছে 145 করে, ঠিক আছে, গোল গলার মধ্যে 145 করে
হুম হুম
দেখাচ্ছি আপনাদের বন্ধুরা। দেখো গোল গলা, কালারের মধ্যে অনেক কালার পেয়ে যাবেন, ভ্যারাইটিস, ঠিক আছে, অনেক রকম কালার পেয়ে যাবেন, কালার নিয়ে কোনো চিন্তা নেই, প্রচুর কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম আর এরকম কালার রয়েছে,
এই যে দেখে নিন, ভালো কালার কম্বিনেশন প্রচুর আছে, আর নানা রকমের ছাপাও আছে, ডিজাইনও রয়েছে, টেনশন নেই।
ডিজাইনও রয়েছে।
আসবেন আপনারা শপে আসুন, বুঝতে পারবেন। এবার রয়েছে 165 টাকা করে, হ্যাঁ একটু ভালো।
165। আচ্ছা, নাইটির স্টার্টিং প্রাইসটা কত রয়েছে?
হ্যাঁ নাইটের স্টার্টিং পার্টি স্টাইং ইয়ে 125 টাকা করে শুরু, হ্যাঁ শুরু 125 টাকা করে।
125 টাকা।
এগুলো 165 করে, 65-র মধ্যে আরও পেয়ে যাবেন, কালার কম্বিনেশান পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এই দেখুন অনেক কালার আছে, কালারও পেয়ে যাবেন প্রচুর, দেখতে পারেন আপনারা, ঠিক আছে।
হুম হুম একদম।
আমি বারবার বলবো আপনারা আসুন, শপে ভিজিট করুন, শপে ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। আর এইটুকুনো বলতে পারি, কলকাতা থেকেও আমরা দামে কম দেব।
আচ্ছা
আর যা রেট এখন এখানে বলছি, আপনাকে ভিজিট করুন, এর থেকেও আপনারা কমে পেতে পারেন।
আচ্ছা
আর যদি বেশি মাল নেন তো আরও কমে পাবেন। তো আপনাদের বলবো আপনারা শপে ভিজিট করুন।
আচ্ছা।
তো আজকের মতো এইটুকুনই, আবার চলে আসবো অন্য ভিডিও নিয়ে। তো অবশ্যই আপনারা আমাদের শপেতে আসুন, আপনাদের ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আপনাদের আশা কামনা করি, আমাদের সঙ্গে থাকুন। আজকের মতো এইখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।